জান্নাতের বাগানে বসতে পেরে আপনারা খুশি না বেজার সবাই মনে হয় খুশি না জোরা কই না হ্যাঁ খুশি না বেজার যদি খুশি দিল অন্তর খুলে কলি যারা আবেগকে ওজার করে কালিমা তো শুক্র আদায় করে নিচ্ছি আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দুরুদ সালাম সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন

কেমন দাম একটু উদাহরণে বলবো শুনবেন যখন যখন জান্নাতে যাবে। যাবে। জান্নাতিদেরকে আল্লাহ সুবাহ ডাকবেন ডেকে বলো জান্নাতিরা তোমাদের কি কিছু আরো চাওয়ার আছে মানে কিছু নিয়ামত আরো লাগে নাকি জান্নাতিরা বলবে আল্লাহ যে নিয়ামত দিয়েছ আর কিচ্ছু লাগে না তখন নবী বলবেন আল্লাহ আসলে আসলে আমার উম্মতেরা জীবনে অনেক কষ্ট করেছে জান্নাতের নিয়ামত পেয়ে সব ভুলে গেছে সোহান জান্নাতে যেতে চান না নবী বলবেন আল্লাহ তবে আমার উম্মত বুঝে নাই যে নিয়ামতের জন্য জীবন ত্যাগ করল যে নিয়ামতের জন্য রাতের ঘুম হারাম করেছে ওই নিয়ামত তারা এখন পর্যন্ত পায় নাই তখন আল্লাহ বলবেন ঠিক আছে সব থেকে বড় নিয়ামত হলো দিদার ইলাহি মানে আল্লাহ রাব্বুল আলমিন স্বয়ং বান্দাদেরকে আল্লাহ নিজের সাক্ষাৎ দিবেন দিবেন কোথায় এই আল্লাহ রাবুল আলামিন সাখাত দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ভিতরে একটা জলসা قائم করবেন সুবহানাল্লাহ এই আজকে জলসা আছে না এমন ভাবে একটা মাহফিল হবে মাহফিলের সভাপতি হবেন আল্লাহ স্বয়ং নিজে সুবহানাল্লাহ প্রধান অতিথি আজকে আমাকে রাখছেন সেদিনের প্রধান অতিথি হবেন যিনি সাধারণ মানুষ নয় তিনি হবেন রাহমত রাহমত উনি হবেন প্রধান অতিথি বিশেষ অতিথি যিনি হবেন তিনি হবেন হজরতে দাউদ আলাইহিসাম দাউদ সালাম বিশেষ অতিথি প্রধান অতিথি কে আমাদের রসুল সাল্লাম আর সভাপতি হবেন কে আল্লাহ দিয়ে কুটি কুটি চেয়ার থাকবে স্বর্ণর সেই চেয়ারে বসবে সর্বপ্রথম কাতারে এক লক্ষ চব্বিশ হাজার পৈগম্বর পরে কাতারে বসবে সাহাবা পরে কাতারে বসবে তাবে পরের কাতারে বসবে তবে তার পরের কাতারে বসবে তার পরের কাতারে বসবে সলফে সালেহীন তার পরের কাতারে বসবে আম জান্নাতি যারা হবে তাদেরকে আল্লাহ বসার সুযোগ করে দিবে সেদিন তীর ফাল থাকবে না মাটি নয় স্বর্ণর উপরে আল্লাহ পাক বসার সুযোগ করে দিবে এমন বৈঠকেও বসতে চান কি না আল্লাহ রাবুল আলমিন যখন এমন বৈঠক কায়েম করবেন আল্লাহ রাবুল আলমিন বলবেন আজকে মাহফিল উদ্বোধনী করো ফিল শুরু করে দাও শুরু করে দাও হযরতে দাউদ আলাইহিস সালাম ওনার সুললিত কণ্ঠে ওনার দামি কণ্ঠে ওনার কণ্ঠ এত সুন্দর উনি যখন খুতবা দিতেন ওনার খুতবা শুনে শুধু মানুষ নয় নদীর মাছ পর্যন্ত জমা হয়ে যেত এত সুন্দর কণ্ঠ আল্লাহ দিয়েছেন আমাদের কণ্ঠ যত সুন্দরী হোক নদীর মাছ আসবে বলে কণ্ঠ শুনে মাছ তিনি যখন খুতবা দিতে মাস পর্যন্ত জমা হয়ে যেত দাউদ আলাইগে সালাম মাহফিল উদ্বোধনী করবে আল্লাহ রাবুল আলমিন বলবেন প্রধান মেহমান আজকের প্রধানমন্ত্রী আপনারা বয়ান শুরু করে দে আপনার বয়ান শুরু করেন তখন আল্লাহর নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহ হুয়া নাই হিমাসাল্লাম উনি সুরায়াসিন পরে পরে ব্যাখ্যা করে করে জাননাতীদেরকে শুনিয়ে দেবে মজা লাগবে না সেদিন কেমন মজা গো পড়তেছেন তিনি যার উপর আল্লাহ নাজিল করেছে। সোহান আল্লাহ কই এবার আল্লাহ রব বলে বল আপনার বয়ান শেষ আল্লাহ বলবেন জান্নাতীরা যখন শেষ হলো আল্লাহ বলবেন জান্নাতিরা শুনে নেও শুনে নেও এতদিন নবীর মুখ থেকে শুনেছ এতদিন তোমরা উলামাদের মুখ থেকে শুনেছো শুনে নাও শুনে নাও আজকে আমি আল্লাহ নিজে তোমাদেরকে কোরআন পরে শোনাবো

দুনিয়ার থেকে অভ্যাস করা লাগবে দুনিয়ার থেকে প্র্যাকটিক্যাল ফিল্ডে আসা লাগবে কারণ জান্নাতে ওই মাহফিলে তারাই অংশ গ্রহণ করবে যাদেরকে আল্লাহ জান্নাত দিবে এবার যখন মাহফিল শেষ আল্লাহ রাব্বুল আলামিন বলবে ও যাও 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 যার বাড়িতে যাও বাড়িতে যাওয়া শুরু হবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন জান্নাতি রাস্তার কিনারে তোমাদের জন্য আমি একটা বাজারের ব্যবস্থা করে দিয়েছি ওই বাজারে যখন যাবে যাওয়ার পর দেখবে জান্নাতি বাজার আছে দোকান আছে দোকান আছে বাজার আছে কিন্তু কোন দোকানই না কি নাই আমরা বাজারে যদি দোহানি না থাকে দোহানের মাল থাকবো বলেন আজকের মাহফিলের দোকান আছে না নাই কিছু কিনতে হলে টাকা দিতে হবে কিনা কিন্তু জান্নাতে যা ইচ্ছা তাই নেবেন বিনিময় দিতে হবে না আর একটু জোরে কন্যা সুবাহ খারাপ পাইতেছেন যান্নাতে দুনিয়া মে হু দুনিয়া কা তলাবগার নেহি হোক বাজার সে গুজার হোক খরিদ্দার নেহি হোক যান্নাতে এমন অবস্থা হবে দোকান থেকে যা ইচ্ছা তাই নেও বিনিময় দেওয়া লাগবে না এবার যখন ইনারা বাড়িতে যাবে যাওয়ার পথে আকাশ থেকে হালকা একটা বৃষ্টি হবে বৃষ্টির পানি দুনিয়ার বৃষ্টির পানি যদি শরীরে লাগে জ্বর হয় সর্দি হয় ঠিক কিনা বলে কিন্তু পানি পড়বে পড়বে এই পানির দ্বারা আল্লাহরা আলামিন আগে যত সুন্দর সুন্দর এর চাইতে হাজার গুণ সৌন্দর্য আল্লাহর বানিয়ে দেবে দুনিয়াতে সুন্দর হওয়ার লাগে কত চেষ্টা করে না নাই করে না কত মেকআপ কত মেডিসিন মেডিসিন দিতে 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 একশনের জায়গা রিয়াকশন